ধরুন আপনি আপনার বাচ্চাকে দুবার ডাকলেন, বাচ্চা দুবার এলো, তৃতীয়বারও বাচ্চাকে ডেকে পাঠালেন। এবার তৃতীয়বার বাচ্চা আসতে গিয়ে বিরক্ত হলো, কেন এত ডাকাডাকি করছো, একবারে বলতে পারো না, বা বিরক্ত হয়ে বললো উফ এত কেন আমাকে ডাকছো। এছাড়া এরকম কি কখনো দেখেছেন যে আপনি আপনার বাচ্চাকে কোনো একটা কিছু লিখতে বলেছেন, বাচ্চা লিখতে মোটেই চায় না? তো যদি এরকমও হয়ে থাকে তাহলে মনে রাখবেন বাচ্চার কিন্তু ধৈর্য কমে যাচ্ছে। আর এই ধৈর্য কমে যাওয়াটা এখনকার দিনে খুব বড় একটা সমস্যা, যেটা একটু একটু করে শুরু হয় এবং বিশাল বড় আকার ধারণ করে। এখন থেকেই কিন্তু সেটা ঠিক করুন, না তো সে ভালো শ্রোতা হতে পারবে, না কিছু ভালো শিখতে পারবে, না কোনো কিছু ভালো দেখে জানার তার চেষ্টা হবে, না কোনো কিছু পড়ার বা না কোনো কিছু লেখার অভ্যেস বাচ্চার মধ্যে তৈরি হবে। তো এই সমস্তগুলোই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র আমাদের ধৈর্য কমে যাচ্ছে তাই। আর আমাদের ধৈর্য কমে যাচ্ছে সেটা কিন্তু প্রভাব বাচ্চাদের মধ্যেও পড়ছে। এই কারণেই বাচ্চাদের ধৈর্য বাড়ানোর জন্য বেশ কিছু কাজ করান। যেমন ধরুন বাচ্চাকে ব্যালেন্স করে হাঁটতে দিন, একটা জায়গা থেকে আরেকটা জায়গা বাচ্চাকে যেতে দিন এবং তার জন্য বাচ্চার মাথায় ধরে একটু বালিশ দিয়ে দিলেন, বললেন যে আস্তে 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 এখান থেকে এই পর্যন্ত যা। এটা কিন্তু বাচ্চার ধৈর্য বাড়াতে সাহায্য করে। বাচ্চাকে একটা লক্ষ্য স্থির করে দেবেন এবং ব্যালেন্স করে করে সেই জায়গা পর্যন্ত বাচ্চার হাত দুটোকে দুপাশে দিয়ে মাথায় সেই জিনিসটা নিয়ে ব্যালেন্স করে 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 সেই জায়গা পর্যন্ত যেতে দিন। এটা বাচ্চার ধৈর্য বাড়াতে সাহায্য করে। কী করবেন, বাচ্চাকে একটা বড় ছবি এঁকে দিন, পেন্সিল দিয়ে একটা জাস্ট ছবি এঁকে দিলেন, বেশ বড় ছবি। এবার বাচ্চাকে বলুন ওই ছবিটার ওই বর্ডার বরাবর পেন্সিল বরাবর রং পেন্সিল দিয়ে দাগ দিয়ে বর্ডার বানাতে, একদম ভালো করে বর্ডার বানাতে। যে বাচ্চাদের ধৈর্য কম তারা কিন্তু ওই বর্ডার বরাবর চট করে করতে পারবে না, কিছুক্ষণ পরেই আবার ছেড়ে আসবে। তো এটাকে আটকাবেন। যখনই দেখছেন আপনার বাচ্চা কনসেন্ট্রেশন ব্রেক করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করার চেষ্টা করছে, ভুলভাল করছে, তার মানে তার ধৈর্য চলে যাচ্ছে। তো বাচ্চাকে রেগুলার বেসিসে এইভাবে পেন্সিল দিয়ে বর্ডার দিয়ে কোনো ছবির ওপরে রং বুলিয়ে বর্ডারটা করতে দিন। এটা বাচ্চাদের যত প্র্যাকটিস করাবেন তত বাচ্চার ধৈর্য বাড়বে। থার্ড যেটা অবশ্যই করাবেন সেটা হচ্ছে বাচ্চাকে গল্পের বই পড়তে দিন, গল্প বলে বলে যে শোনাচ্ছেন সেই অভ্যাসটা তৈরি করতে দিন। এবং ফোর্থ যেটা করাবেন সেটা হচ্ছে স্পিডে যে সমস্ত কার্টুন হয় সেই কার্টুনগুলো দেখানো বন্ধ করে দিন এবং মোবাইল দেখানো, মোবাইলটাকে স্ক্রল করে করে ভিডিও দেখানোটাকে টোটালি বন্ধ করে দিন। এরকম খুব সাধারণ কিছু পদ্ধতির কথা শেয়ার করলাম যেগুলো বাচ্চাদের ধৈর্যের পরীক্ষা দেয় এবং যেগুলো খেললে বাচ্চাদের ধৈর্য বাড়বে এবং কনসেন্ট্রেশনও বাড়বে। মনে রাখবেন তার আগে কিন্তু বাবা মা হিসেবে আমাদের মধ্যে অনেক রকম চেঞ্জ আনা দরকার, যে চেঞ্জগুলো আমরা যদি আমাদের মধ্যে আনতে পারি তাহলে কিন্তু আমরা বাচ্চাদেরকে সেই ভালো বিষয়গুলোকে শেখাতে পারবো।